নররূপী নারায়ণ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সান্নিধ্য লাভের আশায় আমরা আজকে সকালে তার জন্মস্থান কামারপুকুর দর্শনে চলেছি। আর খুব অল্প সময়ের মধ্যে আমরা শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানে পৌঁছব। আমাদের বাস ক্রমশ ক্রমশ কামারপুকুরের দিকে এগিয়ে চলেছে। আমরা পথের দুপাশের গাছপালা, সবুজ বনানী, শস্যক্ষেত্র, নদী, মাঠ পেরিয়ে এগিয়ে যাচ্ছি আমাদের অভীষ্ট লাভের আশায়। এই ভিডিওটা আমরা আপনাদের জন্য আপলোড করলাম, আপনারা ভিডিওটা দেখুন এবং যারা AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।